B J P সঠিক সময়ে বলে দিবে সরকার এলে কি কি করবে।
পুরোটাই দেখুন, পুরো ভিডিও দেখুন, দেখতে থাকুন।
যেখানে যেখানে সরকার হয়েছে, ছত্তিশগড়ে আমরা বলেছিলাম একত্রিশশো টাকা ধান কিনবো, কিনেছি।
পুরো ভিডিও দেখুন, ওপরে তুলবেন না, পুরো ভিডিও দেখুন।
উড়িষ্যায় বলেছিলাম বছরে মায়েদের হাতে পঞ্চাশ হাজার টাকা একবারে দেব, আমরা সুভদ্রা যোজনায় দিয়েছি। রাজস্থানে বলেছিলাম পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, ভজনলাল শর্মা করে দেখিয়েছে।
আপনাদের ভালো লাগলে ফলো না করে কমেন্ট না করে পুরো ভিডিওটা দেখুন।
পাঁচশো টাকার গ্যাস দিবে বলেছিল, দিয়েছে। সরকারি বাসে মহিলাদের ফ্রি বলেছিল, দিয়েছে। মহারাষ্ট্রে দু হাজার টাকা মহিলার অ্যাকাউন্টে দেবেন্দ্র ফডনবিস সরকার দিবে বলেছিল, দিয়েছে। গ্র্যাজুয়েট বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন ছ হাজার টাকা বেকার ভাতা মহারাষ্ট্রে বিজেপি দিবে বলেছিল, দিচ্ছে। মাধ্যমিক পাস বেকার যতক্ষণ না চাকরি পাচ্ছেন, কাজ পাচ্ছেন, চার হাজার টাকা বেকার ভাতা মহারাষ্ট্রের বিজেপি দিবে বলেছিল, দিয়েছে।
পুরো ভিডিওটা দেখুন, ওপরে তুলবেন না, পুরো ভিডিওটা দেখুন।
হরিয়ানাতে তিন লাখ পঞ্চান্ন হাজার সরকারি ভ্যাকেন্সি ছ মাসে পূরণ করবে বিজেপি বলেছিল, বিজেপি পূরণ করেছে। একুশশো টাকা মায়ের অ্যাকাউন্টে এক তারিখে ঢোকাবে বলেছিল, ঢুকিয়েছে। দিল্লিতে আড়াই হাজার টাকা মায়ের অ্যাকাউন্টে ঢুকাবে বলেছিল, বিজেপি ঢুকিয়েছে।
আপনাদের ভালো লাগলে ফলো না করে কমেন্ট না করে পুরো ভিডিওটা দেখুন।
উত্তরপ্রদেশে বার্ধক্য বিধবা ভাতা, এসসি এসটি ভাতা তিন হাজার টাকা যোগীজি দিচ্ছেন। মিড ডে মিলে আপেল দিচ্ছেন, গ্লাসে দুধ দিচ্ছেন, ফলের রস দিচ্ছেন, পনিরের তরকারি দিচ্ছেন। আজকে পশ্চিম বাংলায় এই পরিবর্তন যদি আনতে চান বিজেপিকে আনুন। নীতিশ কুমার জি বিজেপি সরকার মায়ের অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা, দুশো ইউনিট ইলেকট্রিক ফ্রি দিবে বলেছিল, দিচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার সাথে আরো টাকা লাগিয়ে তিন লাখের বাড়ি, সৌর বিদ্যুৎ, নলে জল বিজেপি পারে দিতে।
পুরো ভিডিওটা দেখুন, ওপরে তুলবেন না, পুরো ভিডিওটা দেখুন।
হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির সংকল্প। আনুন বিজেপিকে।
আপনাদের ভালো লাগলে ফলো না করে কমেন্ট না করে
প্রতি বছর এসএসসি, জেলাতেই প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, ওএমআরে চাকরি, মেধা অনুযায়ী চাকরি আমরাই দেব। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, শিল্প তাড়ানোর মুখ্যমন্ত্রী। ষোলোতে এসে চাকরি চুরি করেছে, ছাব্বিশে যদি আসে আপনার বাড়িও ধুলিয়ান শামশেরগঞ্জ হবে, চিন্তা করবেন না। আর বলে গেলাম পাতি নেতাগুলো, অপরেশ সাঁতরা, মালেক শেখ, এদেরকে বলে গেলাম আর একটু দু মাস ছটছড় করে নিন।
পুরো ভিডিওটা দেখুন, ওপরে তুলবেন না, পুরো ভিডিওটা দেখুন।
ফেব্রুয়ারির পনেরো তারিখের পরে কোথায় থাকেন আমি দেখব।